আমার সন্তান চোখ বের হয়ে গেছে, তার দাঁতগুলো সব রাস্তায় মিশে আছে, আর আমার স্ত্রীকে টেনে হেঁচড়ে নিয়ে যেতেছে। সন্তান আমার, স্ত্রী আমার মারা গেছে, মামলা কিভাবে হয়? বলে যে মামলা একজন করছে আর মামলা হবে না। সাতাইশে ডিসেম্বর, গত সাতাইশে ডিসেম্বর শুক্রবার আমার শালির বিবাহ। তো আমাদেরকে দাওয়াত করছে, তা আমরা বাসার থেকে সাড়ে দশটায় বেরোইছি। আমরা কুচ্চামারা টোল প্লাজার ওখানে আমরা এগারোটায় পৌঁছাইছি। তো সারা পৃথিবীর মানুষ দেখছে, ওই টোল প্লাজার ক্যামেরা ছিল, আমি যদিও টোল দিতেছিলাম। তো আমার ওইখানে পৌঁছানোর পর আমার ছেলে বলতেছে যে আব্বু আমি টোল টোলের টাকাটা আমি দিব। তো আমার সাত বছরের ছেলে, ও কৌতূহল বয়সে বলতেছে যে আব্বু টোলটা আমি দিব। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে বাবা তুমি দিও। তো আমি পকেটে হাত দিছি, তারপরে আমি আর কিছু দেখলাম না। এক সেকেন্ডের মধ্যে একটা গাড়ি এসে আমার সন্তানকে, ব্যাপারী পরিবহন নামের গাড়ি, পরবর্তী আমি ক্যামেরায় আমি দেখতে পারলাম আমাকে আল্লাহ বাঁচিয়ে রাখছে। তো আমার পিছনে, ঠিক আমার পিছনে একটা হায়েস আসলো, তারপর একটা প্রাইভেট কার আসলো। তো আমি টোল দেওয়ার পরে হায়েস দিবে, তারপরে প্রাইভেট কার দিবে, এইভাবে আমরা সিরিয়ালে ছিলাম। তো আমি সরকারের রাজস্ব যে টোল দিতে হয় সেই জন্য নিয়মিতভাবে দাঁড়াই আমি টোল দিতেছিলাম। আমার সন্তান বলে যে আব্বু আমি দেই। তা আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তা আমি আমার স্ত্রী আর আমার সন্তান আমরা, আমার সারা পৃথিবীর মানুষ দেখছে ক্যামেরায় যে আমরা টোল দেওয়ার জন্য দাঁড়াইছিলাম। পিছন থেকে গাড়ি এমনভাবে আইসা আমার ছেলেকে এক সেকেন্ডের ভিতরে তার মাথার উপরে দিয়ে চাকা গেছে, তার চোখ বের হয়ে গেছে। তা আমার বিবিকে অর্ধেক করে ফেলছে, চাকায় হ্যাঁচড়ে টেনে নিয়ে আমার পাও ভেঙে গেছে। আমি পাও ভাঙা পাও নিয়েই আমার তখন অনুভূতি হয় নাই, কারণ আমি যখন তাকেই দেখলাম যে আমার সন্তান চোখ বের হয়ে গেছে, তার দাঁতগুলো সব রাস্তায় মিশে আছে, আর আমার স্ত্রীকে টেনে হেঁচড়ে নিয়ে যেতেছে, তার গোস্ত রাস্তার সাথে একদম মিশে দিয়েছে। আমি আল্লাহরে ডাকতেছিলাম আর মানুষকে ডাকতেছিলাম। অনেক মানুষ এসে গাড়ি ধাক্কায়ও সরাইতে পারে না, ও ড্রাইভার অনেক আমার সামনে দিয়ে নেমে যায়, আমি কিছু করতে পারতেছিলাম না। আমার যে পাও ভাঙা, আমি তাও আমার কোনো অনুভূতি নাই। আমি অনেক মানুষ মিলে ধাক্কে সেনাবাহিনী আসলো, তারা আইসা উদ্ধার করে সব বাকি সামনে প্রাইভেট কারও আরও চারজন মারা গেছে, আপনারা দেখছেন মিডিয়ার মাধ্যমে, প্রাইভেট কারেও চারজন মারা গেছে। তো সেনাবাহিনী তাদেরকে নিয়ে মিটফোর্ড হাসপাতালে তাৎক্ষণিক নিয়ে গেছে। তো আমার ছেলে তো একদম সাথে সাথেই মারা গেছে। তো আর বাকিরা দেখা গেছে তারা বুকে টুকে চাপা খাইছে, কিন্তু তারাও মারা গেছে। তো মিটফোর্ড হাসপাতালে যাওয়ার পরে আমার ছেলেকে আমি রেখে আমার স্ত্রী আমরা আমরা আজকে এই আট নয় দিন দশ দিন হয়ে যেতেছে, আমরা কোনো সরকারের থেকেও কোনো সাহায্য সহযোগিতা পাই নাই। আর কোনো এই মামলার জন্য আমরা থানায় গেছিলাম, থানার থেকেও কোনো মামলা নিতেছে না। আমরা সরকার থেকেও আমরা সাহায্য সহযোগিতা চাই। আর হলো এই মামলা যেহেতু যারা এই আমরা এইভাবেও জানতে পারলাম যে পুলিশ তার আইডি কার্ড চেক করে দেখলো যে ড্রাইভারের লাইসেন্স নাই আর তার মালিকের দুই বছরের এই গাড়ির ডেট ফেল। তো আমরা শাস্তির দাবি করি যে যে যেভাবে ওরা এই যে এই গাড়ির ত্রুটিপূর্ণ গাড়ি নিয়ে রাস্তায় মানে মানুষদের এইভাবে মনে করেন, আমরা এরকম শুনছি নাকি মালিক বলল যে যাও সমস্যা নাই, হ্যাঁ এই গাড়ি নিয়েই যাও। তো এই মালিক এতগুলো জীবনের কোনো পরোয়া করলো না, আরও মানুষ মরতে পারতো এই গাড়ি দিয়ে, আরও কত সন্তান, আরও কত বাপ মার বুক খালি করতো। তো আমরা আমি আমি বিচার চাই, সরকার থেকেও বিচার চাই, সারা মিডিয়া সারা পৃথিবীর মানুষের কাছে যে তাদেরকে শাস্তির আয়তা আনুক, তাদেরকে যে বিচার তাদের হওয়া উচিত, মৃত্যুদণ্ড হওয়া উচিত যে লাইসেন্সবিহীন ছাড়া ড্রাইভার কিভাবে নিয়োগ দেয়। আমার পরিবারে দুইজন, আর হলো বাকি প্রাইভেট কারের পরিবারে চারজন। আমরা মামলা করতে গেছি, মামলাও নেয় না। মামলা করতে গেছি, মামলা আমরা গেছিলাম হাসারা থানায়। হাসারা থানায় আমি যখন লাশ দাফন কাফন করে আসলাম, একদিন দুই দিন পরে আসলাম দাফন কাফন করে, তখন আমি গেছিলাম থানায়। থানার থেকে বলতেছে যে মামলা হইছে। আমি বললাম ভাই সন্তান আমার, স্ত্রী আমার মারা গেছে, মামলা কিভাবে হয়? বলে যে মামলা একজন করছে আর মামলা হবে না। তা আমি ওনাকে বললাম যে সন্তান আমার, স্ত্রী আমার, তা আমি মামলা করব না? উনি বলে যে না, আর মামলা করার দরকার নেই, আপনারা মামলা করলে কোর্টে করেন গা, ঠিক আছে। তা আমরা এই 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 দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তারপরে যে আমরা যে মামলা করতে গেলাম, মামলা নিল না, এটা কেন নিল না, কেন এই ধরনের হয়রানি আমাদেরকে করতেছে? আমরা স্বজন হারাইছি, আমরা সবকিছু হারাইছি, আমাদের কি আবার এই জায়গায় জায়গায় বিভিন্নভাবে মনে করেন আমরা হয়রানি হইতেছি। আমাদেরকে সরকার থেকে কোনো খবর নিতেছে না, কোনো প্রশাসন থেকে কোনো খবর নিতেছে না।